আমরা জানতে পারি যে কাকটাউন থানার অন্তর্গত একটা গ্রামে মে দুর্নীতি হয়েছে এবং সেই অভিযুক্তকে আপনারা গ্রেফতার করেছেন। আসলে এক ঘটনা সত্যতা এবং কিভাবে ঘটনা സംഭ ঘটে গত মাস গত 31 5 24 মে মাসে লাখ আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করি এটারই ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যেই এফআইআর নেম যে আসামি ছিলেন যিনি দোষী ছিলেন উনি পলাতক ছিলেন কিন্তু আমরা সব একটা যে আমাদের টিম ইনভেস্টিগেশন টিম সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয় কাকরাবন এলাকার থেকে ওই আসামির নাম নির্মল ঘোষ বাবার নাম অবনী ঘোষ বাড়ির গর্জন মুরা দুর্গা বাড়ি আমাদের কাকড়াবন বিয়ে কি এখন পর্যন্ত এইট থ্রি এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সুপার্থ করি আসামিকে কোথা থেকে গ্রেফতার করা কথা কাকড়াবন এলাকার থেকে গ্রেফতার করা হয়েছে